তার অপরাধের ইতিহাস 34 বছরেরও বেশি, আর গত 25 বছর ধরে সে একটা বড় সংগঠনের নেতৃ পর্যায়ের সদস্য।
10 মিনিট।
এমনকি এই বন্দির চারপাশে নিরাপত্তা দিতে 10 জন গার্ডও পর্যাপ্ত নয়।
মাস্ক খুলুন।
আপনার নাম কি?
আমার নাম মার্ভিন এর্নেস্তো।
আপনার বয়স কত?
41 বছর।
41-এর মতো দেখাচ্ছে না, মনে হচ্ছে 35 বছর বয়স।
<laughs> এটা শুনে ভালো লাগলো, কারণ আমি মনে করি আমার বয়স বেড়ে গেছে।
আপনার ট্যাটু দেখতে পারি?
MS-13।
আপনি কত সালে ওই সংগঠনে যোগ দিলেন?
2004 সালে, কিন্তু আমার অপরাধের রেকর্ড 11 বছর বয়স থেকেই শুরু।
আপনি কিভাবে প্রথম জড়িয়ে পড়লেন?
যখন কোনো ছেলের শুধুমাত্র তার মা থাকে আর সেই মা কাজেই ব্যস্ত থাকে, তখন সেই ছেলে রাস্তায় বেরিয়ে আসে, সাহায্যের জন্য কিছু খোঁজে। আমি ভাবলাম আমার মা গরিব, আমার জুতোর দরকার, কাপড় চাই, আর শুরু করলাম চুরি। তারপর বাবার মতো কাউকে খুঁজে ফিরি, কারণ আমি বাবাহীন ছিলাম। তাই গ্যাংয়ের দিকে আকৃষ্ট হলাম। একসময় একটা খুন করলাম, আর তারপর এল সালভাদর চলে এলাম জীবন পাল্টানোর জন্য। কিন্তু এখানে আরও গ্যাং ছিল, আবার একই কাজ করতে শুরু করলাম। তারপর শেষমেশ জেলে ঢুকলাম। আমি সবসময় সেই ধরনের মানুষ ছিলাম যারা কোনো কিছু মনস্থির করলে সেটাই অর্জন করতে চায়, আর আমি এখানে এসে সবকিছুই অর্জন করেছি, কিন্তু এখন আমি এখানে আছি। এভাবেই শয়তান মানুষকে পরিশোধ করে।
আচ্ছা, এটা কি সত্যি এই অপরাধ সংগঠনে যোগ দিতে হলে কাউকে হত্যা করতে হয়?
হ্যাঁ।
আপনি কাকে হত্যা করেছেন, সেটা কি আপনার আত্মীয়?
আমি সত্যিই মনে করতে পারি না কতজনকে হত্যা করেছি, কিন্তু হ্যাঁ, কারণ গ্যাংয়ের জন্য এলাকা থাকা প্রয়োজন। আমি আমার মা, বাবা, ছেলে সবকিছুই হারিয়েছি এই গ্যাংয়ের কারণে। আমি যদি ইউএসএতে থাকতাম তাহলে পরিবার নিয়ে সুন্দর জীবন কাটাতে পারতাম, কিন্তু আমরা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, যার ফল ভোগ করছি। এই জন্য আমি যুবকদের বলি, স্কুলে যাও, তোমার মা বাবার কথা শোনো, সেই মতো চলো। আমরা যেভাবে এখানে বেঁচে আছি সেরকম জীবন বানিও না, এর থেকে বের হওয়ার কোনো পথ নেই।
আপনি কতজনের জীবন